নাক দিয়ে পানি পড়া, হাঁচি থামছে না, চোখ চুলকাচ্ছে, আপনি কি এই সমস্যায় ভুগছেন? আজকে জানবো একটি জনপ্রিয় অ্যান্টি অ্যালার্জি ওষুধ rhinor mr সম্পর্কে, যেটা ডাক্তাররা অ্যালার্জির জন্য দিয়ে থাকেন। চলুন এবার জেনে নেই এই rhinor mr সম্পর্কে। rhinor mr এর প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস ট্যাবলেটের দাম পাঁচ টাকা করে। rhinor mr কি? rhinor mr হলো একটি অ্যান্টি অ্যালার্জি ওষুধ। এতে রয়েছে Mizolastine, যেটা অ্যালার্জি উপসর্গ কমাতে কাজ করে। এটি কেন দেওয়া হয়? ডাক্তাররা সাধারণত এই ওষুধটি দেন যদি কারো নাকে দিয়ে পানি পড়া বা হাঁচি থাকে, চোখ চুলকানো বা পানি পড়া, চুলকানি বা ত্বকের লাল দাগ, এইসব ক্ষেত্রে ডাক্তার এই ওষুধটি দিয়ে থাকেন। খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একবার খেতে হয় খাবারের পর। ডাক্তার যে ডোজ লিখে দেবেন সেটা মেনে চলতে হবে। নিজে নিজে বেশি বা কম খাওয়া ঠিক নয়। পার্শ্বপ্রতিক্রিয়া: কিছু সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, হালকা মাথা ঘোরা, পেটে অস্বস্তি। তবে কারো কারো ক্ষেত্রে এগুলো একেবারেই নাও হতে পারে। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মা অবশ্যই ডাক্তারকে জানাবেন। যাদের লিভার বা কিডনির সমস্যা আছে তারা ডাক্তার পরামর্শ ছাড়া খাবেন না। অন্য কোনো ওষুধ খেলে ডাক্তারকে জানাতে হবে। আশা করি rhinor mr সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে আপনার বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন, কারণ হয়তো এই তথ্য তাদের কাজে লাগতে পারে। আর হ্যাঁ, নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।